নমস্কার, হসলা রেডিও থেকে আজকের খবর পরিবেশন করছি আমি Seuli Hazra. যেহেতু হসলা রেডিও থেকে খবর সম্প্রচারিত হচ্ছে, তাই হসলা সম্পর্কে কিছু জেনে নেওয়া জরুরি। হসলার খবর এখন এত বিস্তৃত, যা বলবো তাও কিছু কম বলা হবে। প্রতি রবিবার পাঁচটা থেকে শুরু হয় ফরেস্ট বাথিং। প্রকৃতির মাঝে তাইচি, প্রাণায়াম, যোগা, ভরপুর অক্সিজেন গ্রহণ করে দিন শুরু হয় অংশগ্রহণকারীদের। প্রবীণদের সুস্থ রাখার এ এক অভিনব পন্থা। বিকেল সাড়ে চারটা থেকে শুরু হয় সাইলেন্ট বুক রিডিং। বইয়ের মতো বড় বন্ধু আর হয় না, বিশেষ করে বয়সকালে। সেই বইয়ের মাঝে হারিয়ে যাওয়ার অভ্যেস গড়ে তোলা হচ্ছে প্রবীণদের মধ্যে। পরে মেডিটেশন এবং পাঁচটা থেকে শুরু হয় সপ্তাহে সব দিনের বিভিন্ন প্রোগ্রাম। এখন শুরু হয়েছে শ্রী রামকৃষ্ণ ঠাকুরের কথামৃত পাঠ ও গান, মাসে দুইটি মঙ্গলবার ও একটি রবিবার। উদ্দেশ্য হলো ঠাকুরের নাম গান সমস্ত মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া। এতে মানুষের কিছুটা হলেও শুভবুদ্ধি জাগ্রত হবে, দেশের ও দশের শান্তি হবে। হসলা, তোমার সুবাস ছড়িয়ে পড়ুক বিশ্ব দুনিয়ায়, তোমার মর্ম উপলব্ধির শুধু সময় এটুকু চাই। হ্যাঁ, মানুষ যেদিন উপলব্ধি করবে হসলার উদ্দেশ্য, সেদিনই হবে প্রকৃত জয়, হসলার জয়। আসছি দেশের খবরে। আজ পয়লা এপ্রিল, নতুন অর্থবর্ষ শুরু। দীর্ঘদিন ধরে অব্যবহৃত নম্বর থাকবে না। ব্যাংক ও ইউপিআই পরিষেবা প্রদানকারী সব সংস্থা ডেটাবেস থেকে নিষ্ক্রিয় নম্বর সরিয়ে ফেলবে আজই। নতুন আয়কর কাঠামোয় বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত বার্ষিক আয়ে কোনো কর দিতে হবে না। প্রবীণ নাগরিকদের সুদ থেকে আয়ের উপর টিডিএসে ঊর্ধ্বসীমা আজ থেকে বেড়ে হলো বার্ষিক এক লক্ষ টাকা। স্টেট ব্যাংক, পিএনবি, কানাডা ব্যাংকের মতো রাষ্ট্রায়ত্ত ব্যাংকে ন্যূনতম ব্যালেন্স রাখতেই হবে, না হলে জরিমানা। এক ব্যাংকের কার্ড দিয়ে অন্য ব্যাংকের এটিএম থেকে টাকা তোলা নির্ধারিত সময় পেরোনোর পর খরচ বাড়বে। প্রতি লেনদেনে বর্তমানের সতেরো টাকা থেকে ফি বেড়ে হচ্ছে উনিশ টাকা। ব্যালেন্স এনকোয়ারি ও মিনি স্টেটমেন্টের ক্ষেত্রে সাত টাকা।
পঞ্চাশ হাজার টাকার উপর চেক পেমেন্ট করতে হলে অ্যাকাউন্ট হোল্ডারকে চেকের উপর বিস্তারিত ডিজিটাল জানাতে হবে ব্যাংকে। সেই তথ্য যাচাইয়ের পর চেক ক্লিয়ার হবে। কেন্দ্রীয় কর্মীদের জন্য ইউপিএস বা ইউনিফাইড পেনশন স্কিম প্রকল্প কার্যকর হবে। রাজ্যের বাহান্নটি জাতীয় সড়কের টোল ট্যাক্স বাড়ছে। ছোট গাড়ির ক্ষেত্রে সাত পাঁচ শতাংশ আর বড় গাড়ির ক্ষেত্রে দশ শতাংশ। জাল ওষুধের তদন্ত বন্ধ করুন, ফোন এলো দিল্লি থেকে। জাল ওষুধ চক্রের বিরুদ্ধে লাগাতার অভিযানে অভিযানে নামার পর এবার তটস্থ হওয়ার পালা ড্রাগ কন্ট্রোলের তদন্তকারী আধিকারিকদের। কারণ ফোন এসেছে খাস দিল্লি থেকে। বক্তব্য স্পষ্ট, অনেক হয়েছে, এবার জাল ওষুধের তদন্ত বন্ধ করুন। অর্থাৎ একের পর এক হানা, হরিয়ানার জাল ওষুধ প্যাকেজিংয়ের কারখানার হদিশ, বিহার, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র পর্যন্ত ছড়ানো শিকড়ের খোঁজ। যাবতীয় সাফল্য এবং তদন্তের অগ্রগতি এখন প্রশ্নচিহ্নের মুখে। শুরু হয়েছে প্রভাব খাটানো। সূত্রের খবর, যে ওষুধ ব্যবসায়ীর দোকানে সম্প্রতি হানা দিয়ে হরিয়ানার জাল কারবারের সূত্র মিলেছিল, তার বিরুদ্ধে তদন্তকারীদের নিরস্ত করতেই ফোন এসেছে এক শীর্ষ মহল থেকে। দিল্লির এক প্রভাবশালীর সঙ্গে নিজের সম্পর্ক কতটা গভীর সে কথা জানিয়ে হিমশীতল গলায় ফোনে এক ব্যক্তি তদন্তকারীকে শাসিয়েছেন, উনি আমাদের ঘনিষ্ঠ, অনেক তদন্ত হয়েছে, এবার থামান। ইন্সপেক্টর অফ ড্রাগ কন্ট্রোল পদমর্যাদায় ওই অফিসার খোঁজ খবর করে জানতে পারেন নম্বরটি হরিয়ানার। তটস্থ হয়ে তিনি বিষয়টি জানান ঊর্ধ্বতন কর্তাদের। তারা ওই নম্বরটি সম্পর্কে খোঁজখবর নেওয়া শুরু করেছেন। রাজ্য ড্রাগ কন্ট্রোলের এক পদস্থ কর্তা বলেন, আমরা চাপের মধ্যে কাজ করায় অভ্যস্ত, তবে যে ধরনের ব্যক্তি ফোন করেছেন তা যদি সত্যি হয়, বিষয়টিতে কর্তাদের হস্তক্ষেপ প্রয়োজন। সত্যিটা কি যাচাই করে নেওয়া উচিত। তবে আমরা এইসব চাপের সামনে মাথা নত করব না। ইতিমধ্যে স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমকে ড্রাগ কন্ট্রোলের শীর্ষকর্তার তরফে গোটা ব্যাপারটা জানানো হয়েছে। স্বাস্থ্য সচিব বলেন, বিষয়টি বিষয়টির দিকে নজর রয়েছে। ডাকঘরের ব্যাংকিং পরিষেবা বন্ধ থাকবে দুদিন। আজ মঙ্গলবার ও কাল আগামীকাল বুধবার ডাকঘরের সেভিংস অ্যাকাউন্ট বা ব্যাংকিং সংক্রান্ত সমস্ত কাজ বন্ধ থাকবে। অর্থাৎ অন্যান্য পরিষেবা চালু থাকলেও স্বল্প সঞ্চয় সংক্রান্ত সমস্ত পরিষেবা বন্ধ থাকবে। অ্যাকাউন্ট খোলা, টাকা জমা করা ও তোলা সংক্রান্ত কাজ হবে না। অর্থবর্ষের শেষ ও শুরুতে আর্থিক হিসেব মেলানোর কারণেই এই সিদ্ধান্ত বলে জানিয়েছেন ডাক বিভাগ। আজ থেকে মহার্ঘ সাতশো পঞ্চাশটি ওষুধ অপরিহার্য ওষুধের দাম বৃদ্ধি হলো।
আজ থেকে ফের এক দশমিক সাত চার শতাংশ দাম বাড়ছে বেশ কিছু অপরিহার্য ওষুধের। ফলে মাথায় হাত পড়েছে কোটি কোটি মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং গরিব মানুষের তো বটেই। সূত্রের খবর, সব মিলিয়ে সাতশো চুরাশিটি ওষুধের দাম বাড়ছে। তালিকায় রয়েছে প্রেশার, সুগার, গ্যাস, জ্বর, বমি, রক্ত রক্ত পাতলা করার ওষুধ, কৃমি, হাঁপানি, সিজোফ্রেনিয়া সহ মানসিক অসুখ, এইডস সহ অসংখ্য রোগের ওষুধ, সর্পাঘাতের ওষুধ, মরফিনের মতো ক্যান্সার রোগীদের ব্যথানাশক ওষুধ, বিসিজি টিকাও রয়েছে তালিকায়। হাসপাতালের মরণাপন্ন রোগীকে বাঁচাতে অতি প্রয়োজনীয় অ্যাড্রিনালিন ইঞ্জেকশনেরও দাম বাড়ছে। সংঘের দরবারে লাভ হয়নি, মোদির অবসর সেপ্টেম্বরে। সংঘের দরবারে গিয়েও কি বরফ করল না? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাগপুর সফরের ঠিক পরদিনই শিবসেনা মুখপাত্র সঞ্জয় রাউত যে দাবি করেছেন তাতে এই জল্পনাই জোরদার হচ্ছে। তার সাফ কথা, নরেন্দ্র মোদী সেপ্টেম্বর মাসের পর আর প্রধানমন্ত্রী থাকবেন না। কেন? সঞ্জয় রাউতের সপাট জবাব, সেপ্টেম্বরেই নরেন্দ্র মোদীর বয়স পঁচাত্তর হয়ে যাচ্ছে। নিজের তৈরি অঘোষিত নিয়মের জালে জড়িয়ে গিয়েছেন তিনি। এবার অন্য কেউ তার স্থলাভিষিক্ত হবেন। আসছি পরের খবরে। ফের নয়া রেকর্ড সোনা ও রূপোর, তিন মাসে দাম বৃদ্ধি পনেরো হাজার টাকা। ফের নতুন রেকর্ড সোনার, এবার তা একানব্বই হাজারের সীমা পেরিয়ে গেল। সোমবার শহরে চব্বিশ ক্যারেট দশ গ্রাম খুচরো পাকা সোনার দাম ছিল একানব্বই হাজার দুশো টাকা। West Bengal Bullion Merchants and Jewellers Association এই তথ্য জানিয়েছে। সোনার এই দামের উপর যুক্ত হবে তিন শতাংশ হারে জিএসটি, সেক্ষেত্রে দর আরও অনেকটাই বাড়বে। সোনার সঙ্গে এদিন বেড়েছে রূপোর দরও। শহরে এদিন এক কিলো খুচরো রূপোর দাম ছিল এক লক্ষ এক হাজার তিনশো টাকা। তিন মাসের তফাতে কেজি প্রতি রূপোর দাম বেড়েছে পনেরো হাজার টাকা। চলতি মাসে বাণিজ্যিক সিলিন্ডারের দাম কমল কমালো কেন্দ্রীয় সরকার। এর ফলে আজ পয়লা এপ্রিল থেকে উনিশ কেজি বাণিজ্যিক সিলিন্ডারের দাম কলকাতায় হবে এক হাজার আটশো আটষট্টি টাকা।
অশনি সংকেত, ট্রাম্পের হুমকির পর পাল্টা ক্ষেপণাস্ত্র মোতায়েন ইরানের। পরমাণু চুক্তিতে রাজি না হলে বোমা বর্ষণ করবে আমেরিকা, এমন হামলা যা অতীতে কেউ দেখেনি। রবিবার এভাবেই ইরানকে হুঁশিয়ারি দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের বক্তব্যের কয়েক ঘন্টার মধ্যেই পাল্টা প্রস্তুতি শুরু করেছে তেহরানও। দেশের বিভিন্ন প্রান্তে ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে সশস্ত্র বাহিনী। এখন শুধু উৎক্ষেপণের অপেক্ষা। ইতিমধ্যে ভূগর্ভস্থ অস্ত্র ভাণ্ডারের ভিডিও প্রকাশ্যে এসেছে এনেছে ইরান। তেহরান টাইমসের রিপোর্ট জানাচ্ছে, দেশের একাধিক এলাকায় মাটির নিচে ক্ষেপণাস্ত্র তৈরি রয়েছে। এই অত্যাধুনিক অস্ত্রগুলি আকাশপথে হামলা প্রতিরোধে সক্ষম। আন্তর্জাতিক মহলের মতে এর মাধ্যমে ওয়াশিংটনকে কার্যত যুদ্ধের হুমকি দিয়ে রাখল ইরান। মহিলা সেভিংস এফডির কয়েকটি স্কিম শেষ হলো। শেয়ার বাজার অস্থির, আগের মতো আর চড়া রিটার্ন মিলছে না রিয়েল এস্টেট থেকে। এই পরিস্থিতিতে লগ্নির চিরাচরিত পন্থা ফিক্সড ডিপোজিটের প্রতি ফের ঝুঁকছে মধ্যবিত্ত। সাধারণ এফডির তুলনায় আরও বেশি সুদ পাওয়া যায় স্পেশাল এফডিতে। দু হাজার চব্বিশ সালের মাঝামাঝি এসবিআইয়ের অমৃত কলস চারশো দিনের এবং অমৃত বৃষ্টি চারশো চুয়াল্লিশ দিনের প্রকল্প চালু হয়। এর মেয়াদ শেষ হলো একত্রিশে মার্চ। ইন্ডিয়ান ব্যাংকের দুটি বিশেষ ফিক্সড ডিপোজিটেরও মেয়াদ শেষ হলো। মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেটের মতো জনপ্রিয় হওয়া কর্মসূচি ওই দিন শেষ হয়ে গেল। বাজেট ঘোষণাতেই এই প্রকল্পের মেয়াদ বৃদ্ধির কোনো ঘোষণা করেননি মন্ত্রী নির্মলা সীতারামন। আসছি স্থানীয় সংবাদে। বিষ্ণুপুর শহরে কাটানধারে পড়ছে ময়লা, পুরসভার গাড়ি আটকে তুমুল বিক্ষোভ। বিষ্ণুপুর শহরে কাটানধারে রাস্তার ধারে ময়লা ফেলায় রবিবার রাতে পুরসভার ময়লা বোঝাই গাড়ি আটকে স্থানীয় বাসিন্দারা বিক্ষোভ দেখান। তাদের অভিযোগ, জনবসতি এলাকায় ময়লা ফেলার কারণে এলাকায় প্রচণ্ড দুর্গন্ধ ছড়াচ্ছে, তাতে বাড়িতে টেকা মুশকিল হয়ে পড়ছে। রবিবার রাত এগারোটা নাগাদ চারটি গাড়ি ময়লা নিয়ে এলে স্থানীয় বাসিন্দারা বিক্ষোভ দেখান। খবর পেয়ে পুলিশ আসে। পরিস্থিতি বেগতিক দেখে ময়লা বোঝাই গাড়ি ফেরানো হয়। বিষ্ণুপুর পুরসভার চেয়ারম্যান গৌতম গোস্বামী বলেন, কাটানধারের শেষ প্রান্তে ফাঁকা এলাকায় পুরসভার নিজস্ব জায়গায় অনেক দিন ধরে ময়লা ফেলা হচ্ছে। সেখানে একটি নেতাজি পার্ক গড়ে তোলা হবে, সেই জন্য নিচু জায়গাটি আবর্জনা দিয়েই ভরাট করা হচ্ছে। স্থানীয় বাসিন্দারা আপত্তি জানানোয় তা বন্ধ রাখা হয়েছে।
আসছি আবহাওয়ার খবরে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়তে লাগাম পড়েছে তাপমাত্রায়, তবে বেড়েছে ভ্যাপসা গরমের অস্বস্তি। তার ফলে সোমবার ঈদের দিন লুয়ের দাপট সইতে হয়নি গাঙ্গেয় বঙ্গের বেশিরভাগ জেলাতেই। বাতাসে আর্দ্রতার পরিমাণ বাড়ার সঙ্গে সঙ্গে কিছুটা আশার হলেও দেখতে আলো দেখতে পেয়েছেন আবহবিদেরা। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, চলতি সপ্তাহের মাঝামাঝি কলকাতা সহ গাঙ্গেয় বঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। সেই সম্ভাবনা সত্যি সত্যি হলে সাময়িকভাবে স্বস্তিও মিলতে পারে। আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়ার সর্বোচ্চ তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি নয় দশমিক সাঁইত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, শ্রীনিকেতনের সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। আজকের খবর আপাতত এই পর্যন্ত। আগামী খবরের জন্য চোখ রাখুন আগামীকাল রাত্রি আটটায় হসলা রেডিওতে। নমস্কার।